নমস্কার। 21শে ফেব্রুয়ারি বুধবার আবার একটা শুভ যোগ, পুষ্য নক্ষত্র যোগ। যদিও পুষ্য নক্ষত্র যোগ কোনো বৃহস্পতিবার বা রবিবার হলে তার প্রভাব আরও বৃদ্ধি পায়। গুরু পুষ্য যোগ, রবি পুষ্য যোগ তৈরি হয়। তবে এই বুধবারের পুষ্য নক্ষত্র যোগটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটা বিশেষ কারণে গুরুত্বপূর্ণ, দেখবেন যাদের জীবনে হওয়া কাজ হয় না, মানে 99.99% কাভার করেও সেই ব্যাক করে চলে আসতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। তার এই যে প্রতিবন্ধকতা, এটা থেকে খণ্ডন করার জন্যই ভগবানের বিধান এটা, এই বুধবারের পুষ্য নক্ষত্র যোগ। পুষ্য নক্ষত্রকে এই যে সাতার মধ্যে রাজা বলা হয়, অত্যন্ত উজ্জ্বল একটি নক্ষত্র এবং এটা অবস্থান করে কর্কট রাশিতে, চন্দ্রের রাশিতে, এবং একে রুল করে হচ্ছে শনিদেব। এই নক্ষত্র যোগ এত শুভ, একমাত্র বিবাহ যোগ ছাড়া, মানে বিবাহের কোনো কাজকর্ম এই যোগে করতে নেই, বাদ বাকি যে কোনো কাজ এই দিনে করা মানে তার সাকসেসকে লিখে রাখা আগে থেকে। আর এই দিনে কেনাকাটাকেও কিন্তু মহত্ব দেওয়া হয়েছে। কোনো রূপো সোনা ইত্যাদি কেনা বা বাসনপত্র কেনা, এই দিনে যে কেনাকাটাও লোকে করবে সেগুলো কিন্তু জীবনে কিন্তু মাল্টিপ্লাই হয়ে ফিরে ফিরে আসে। এটা কিন্তু শাস্ত্রের ব্যাখ্যা। এই দিনটাকে বিশেষ করার জন্য একটা ছোট্ট উপায় আছে, এটা করুন। বুধবার দিন সকাল সকাল চান টান করে দুধ, দুধ হচ্ছে চন্দ্রমা, চাল হচ্ছে চন্দ্রমা, তার সঙ্গে মিষ্টি, মিষ্টি হচ্ছে মঙ্গল, একটা মিষ্টান্ন তৈরি করুন। এই মিষ্টান্নটা তৈরি করার পরে সেটা প্রথমে ভগবানকে অর্পণ করবেন। অর্পণ করে আপনার মনের যে কষ্ট সেটা জানাবেন। অবশ্যই শিব মন্দিরে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সেখানে ওইটা অর্পণ করে বাবার কাছে প্রার্থনা করবেন আপনার জীবনের যে না হওয়া কাজ যেন এবার এটা সম্পন্ন হয়। তারপরে সেই প্রসাদ সবাই গ্রহণ করবেন বাড়িতে, কাউকে পারলে বিতরণও করবেন। এই যে এই দিনকে মিষ্টান্ন, এখানে চন্দ্র মঙ্গল যোগ তৈরি হয় এবং এই চন্দ্র মঙ্গল যোগকে আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয় ধনলক্ষ্মী যোগ। অতএব এই দিনটাতে এই যোগটা বিশেষ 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 গুরুত্বপূর্ণ। এই ছোট্ট কাজটা করে দেখুন, অনেক উপকার পাবেন। নমস্কার।